Hello, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তানজীব সারোয়ারের কনসার্ট দেখতেই কিন্তু খুলনা গিয়েছিলাম। আজকে আমি তোমাদের সাথে তানজীবের গল্প বলবো, মানে তানজীব সারোয়ারের গল্প বলবো, যিনি এই প্রজন্মের খুবই জনপ্রিয় আলহামদুলিল্লাহ এবং সবাই খুব পছন্দ করে এরকম একজন শিল্পী। শীতের সিজন শুরু হওয়ার সাথে সাথেই ওর কনসার্টও শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় কনসার্ট করছে। সিকিউরিটি ইস্যুর কারণে অনেক কনসার্ট ছেড়েও দিতে হচ্ছে। অনেকেই কিন্তু তোমরা আমাকে একটা প্রশ্ন করেছো, সেটা হচ্ছে তানজীব কি আমার আপন ভাই কিনা, আর আমি কেন এটা আগে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর একটা প্রশ্ন যে তানজীব সারোয়ারের বোন হলে কেন আমি ইউটিউব চ্যানেলে এত অল্প ভিউ নিয়ে বসে আছি। সব কিছুর উত্তর আজকে তোমাদের সাথে দিব বা তোমাদের সাথে শেয়ার করব। তানজীব কিন্তু আমার আপন ছোট ভাই এবং ও আমার অনেক ছোট, আর ও কিন্তু খুব ছোটবেলা থেকে গান গায়, ব্যাপারটা এরকম না। জাস্ট নাইন টেনে উঠবে এই সময় কিন্তু ওর খুব ইচ্ছা হলো গান লেখার। তো ও কিন্তু গান লিখে আমাদের বা আম্মুকে শোনাতো। আমরা ওই সময় খুবই হাসাহাসি করতাম যে কি গান লিখে, এগুলো কে শুনবে বা এটা কবিতার মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে সে একা একা মোটামুটি সব কিছু ম্যানেজ করে গানগুলো রিলিজ করার চেষ্টা করলো। কয়েকজনকে সে শোনালো, তারা খুব খুশি হয়েছে যে গানগুলোর ধরন বা লেখার ধরন খুবই ভালো, আর এই কারণে তারা তাকে সুযোগ দিয়েছে। এবং এই প্রথম অবস্থায় তাকে যারা যারা সুযোগ দিয়েছে তাদের কাছে সত্যিই আমাদের পরিবারের সবাই খুবই কৃতজ্ঞ। অসহযোগিতা অনেক ছিল, কারণ আমাদের পরিবারে কেউই গান করে না বা কেউই আমরা আসলে এই অঙ্গনের আসা যাওয়া করি নাই বা এই অঙ্গনের সাথে একদমই পরিচিত না, যেটা হচ্ছে মিডিয়া অঙ্গনের কথা বলছি। তো সেই জায়গা থেকে সে একা একাই সব কিছু করেছে এবং কখনো কারো সাহায্য নেয়নি। যেমন থাকে না, এই যেমন বললাম যে আমি তানজীবের বোন হিসেবে আমি কিন্তু কখনোই তানজীবের কাছ থেকে সাহায্য নেইনি যে আমার চ্যানেলটাকে তুমি একটু প্রমোট করে দাও বা আমার চ্যানেলটাকে তুমি সবার কাছে বলো। কারণ তানজীবের এক একটা ভিডিওতে কোটি কোটি ভিউ, লাখ লাখ ভিউ, সেখানে আমার চ্যানেলে মাত্র পঞ্চাশটা ভিউ, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। চ্যানেলটা যেহেতু আমার, পথটাও আমার, ডিসিশন আমার, সো আমি শুধু শুধু এই ছোট চ্যানেলের কথা বলে বা এই ছোট চ্যানেলের গল্প বলে আমার ভাইকে বিব্রতও করতে চাই না। কারণ ওর কাছে বললে হয়তো সে আমাকে অনেক, আমি বলেছিলাম তো তখন সে অনেক বড় পরিসরে আমাকে বলেছিল কিছু একটা করতে, যেটা আসলে আমার পক্ষে সম্ভব হতো না তখন। আর আমি আসলে ফেস রিভিল করেও কিছু করতে চাই না। সব কিছু মিলিয়ে আমি সেটা করিনি এবং আমি আমার নিজের মতো করে যতটুকু আমি পারি সেটার ভিতরে থেকেই আমি কিছু একটা করতে চেয়েছি। আর সেটার সাথে তোমরা তো সবসময় আছো আমাকে সাহায্য করার জন্য। আর একটা প্রশ্ন ছিল যে আমি আগে কেন বলিনি। আগে পরের কোনো বিষয় না, আমি এখনও বলতে মানে চাই না, কিন্তু যেহেতু শীতের সিজন, আমার বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়, আমি ডেইলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, চলেই আসে কত। তো ওর কথা না বললে আসলে পারা যায় না, মাঝে মাঝে বলতে হয়। তো বলাটা স্টার্ট করেছিলাম খুব রিসেন্ট, মানে বিয়ের পর থেকে স্টার্ট করেছিলাম। আর আমার বলতে একটু কেমন যেন লাগে, ভালো লাগে না সবসময় বলতে, কারণ আমি খুব সাধারণভাবে তোমাদের সাথে মিশতে চাই, তোমাদের বন্ধু হতে চাই। অনেক সময় হয় কি, কোনো পরিচয় বা কোনো কিছু মানুষকে একটা দেয়ালের মতো তৈরি করে দেয়, তখন আমরা ভাবি আমি কি কথা বলবো কি বলবো না, আপন ভাববো কি ভাববো না, ওইটার ভিতরে আমি আসলে থাকতে চাই না। আমি তোমাদের মতো হয়েই থাকতে চাই, তোমাদের বন্ধু হয়েই থাকতে চাই। আর আমার ভাইয়ের কনসার্টটা প্রচণ্ড সুন্দর একটা কনসার্ট হয়েছে, খুবই ডিসিপ্লিন ওয়েতে হয়েছে। খুলনার মানুষজন খুবই মানে সুন্দরভাবে সেটা উপভোগ করেছে, আমরাও সবাই মিলে উপভোগ করেছি। আসলে ও ছিল মংলা আর আমি ছিলাম সি সিটিন হোটেলে, যেটা সিলেট শহরের ভিতরেই। তো এ কারণে ওর সাথে আমার মাত্র কনসার্টের সময় দেখা হয়েছিল এবং কনসার্টের পর ও ওর মতো চলে এসেছে, আমি আমার মতো আবার হোটেলে চলে গিয়েছি। ও রাতেই কনসার্ট শেষ করে বাসায় চলে এসেছে, আর সাথে ওর ওয়াইফ ছিল। আর সব মেয়েরা উপভোগ করেছিল, মেয়েদের সাথে মেয়েদের মায়েরাও নাচানাচি করেছে। আর এখন আসি তোমাদেরকে বলতে যে আমার ভিউ কম, আমি কেন আসলে এটা মানে এটা কিভাবে সম্ভব, আমার ভাই এত বড় একজন শিল্পী, সেখানে আমার ভিউ এত কম। আসলে তানজিব জানেই না যে আমার একটা চ্যানেল আছে। আমি কখনো ওকে বলিও নাই যে আমি একটা চ্যানেল ওই ওর কথার পরে খুলেছিলাম। আর আমার একটু রাগ থেকেও আমি বলি নাই যে না আমি কাউকে বলবো না, আমি একা একা করব। আর একা একা করছি বলেই কিন্তু আমি এতটা পিছিয়ে আছি, তাতে আমার তেমন কোনো দুঃখ নেই। তারপরও মনে হচ্ছে নিজের তরিটা আমি একাই বাঁচছি এবং <laughs> সফলতা আসলে আলহামদুলিল্লাহ বলতে পারবো নিজের চেষ্টায় এত দূর এসেছি, কারো সহযোগিতা নিইনি। আর আপনাদের মতো তোমাদের মতো বন্ধু পেয়েছি, এটাই আমার কাছে বিশাল বড় পাওয়া। ইউটিউবের জার্নিতে অনেক কিছুই পেয়েছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, সাথে গুটি কয়েক খারাপ মানুষও হয়তো পেয়েছি, কিন্তু বন্ধুর পরিমাণটা সত্যি অনেক বেশি। এক একটা এলাকার এক একটা দেশের মানুষের সাথে মিলেছি। বিশেষ করে আমার কলকাতার, ইন্ডিয়ার কিছু বন্ধু বান্ধব হয়েছে, অসাধারণ এদের ব্যবহার এবং এদের সাথে আমার প্রায়ই কথা হয়, যাদের ভালোবাসায় আসলে বারবারই মনে হয় যে না নতুন একটা ভিডিও তৈরি করি। তারাও আমার ভিডিওগুলো দেখে, আমিও তাদের ভিডিও দেখি এবং এই ধরনের বন্ধুত্বগুলো আসলে সারা জীবন টিকে থাকে। এটা তো হতো না যদি আমি ইউটিউবে না আসতাম, এভাবে তোমাদের সাথে বক বক না করতাম। আর বলবো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করো, তানজিবের জন্য, তানজিবের নতুন জীবনের জন্য দোয়া করো, দোয়ার অনেক দরকার। আর আমার ভাই চেষ্টা করছে, নিজেই গান লেখে, নিজেই সুর করে, নিজেই গায় এবং নিজেই আসলে ওই গানের সাথে মডেলিং করে, সব কিছু একাই করে। নিজের যোগ্যতাই আসলে এই পর্যন্ত এসেছে এবং ট্যালেন্ট তো তার অবশ্যই ছিল।
ছোটবেলা থেকে খুবই ডানপিটে আর দুষ্ট ছেলেটা যে এত বড় একজন শিল্পী হবে সেটা আসলেই কল্পনার বাইরে ছিল। খুব ছোটবেলায় সে খুব চুপচাপ ছিল, মানে খুব একটা কথা বলতো না, মানে তিন বছর পর্যন্ত সে মোটামুটি চুপচাপই ছিল। কথা খুব দেরিতে বলেছে দেখে আমাদের পরিবারের সবাই খুব ভয় পেয়েছিল যে আদৌ সে কথা বলতে পারবে কিনা। তো যখন থেকে সে কথা বলা শুরু করেছে তখন থেকে মানে মাশাআল্লাহ খুব গল্প করতো, কথা বলতো। আর এই কম কথা বলা ছেলেটাই আজকে তার কথা দিয়ে, তার গান দিয়ে পুরো বাংলাদেশটাকে মাতিয়ে রাখে। পুরো বিশ্বের কাছে সে এখন একজন শিল্পী হিসেবে পরিচিত। এটা আসলে আমাদের পরিবারের জন্য অনেক গর্বের একটা বিষয়, কারণ আমরা কখনোই ভাবিনি যে সে এই পর্যায়ে যাবে। তার ছোটবেলায় আমি অনেক সহযোগিতা করেছি, কারণ একটা ছেলেকে বাবা মা স্বপ্ন দেখে যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। পড়ালেখায় সে বরাবরই খুবই ভালো ছিল, সে খুব ভালো আঁকতো, সে ভালো খেলোয়াড় ছিল। তো আমাদের পরিবারে কি হয় যে বাবা মা চায় যে ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে বা অন্য কোনো প্রফেশনে যাবে, কিন্তু আমি এবং আমার মা সবসময় ওকে সহযোগিতা করেছি যে ও যেটা পছন্দ করে সেটাই জানি ও করতে পারে। এবং যখন গান টান লিখতো বা প্রথম দিকে তো একটু অসহযোগিতা থাকে, কারণ আমার আব্বু সিক ছিল, ওই সময় অনেকগুলো টাকার ব্যাপার ছিল, একটা সিডি রিলিজ করাতে অনেক টাকা ব্যয় করতে হতো, এটাও আমাদের জন্য অনেক কষ্টের ছিল। অনেক অনেক কষ্ট করেই কিন্তু আজকে তানজীব সারোয়ার তানজীব সারোয়ার হয়েছে। ছোট্ট সেই ভাইটি আসলে নিজের যোগ্যতায় এখানে এসেছে, নিজের গান দিয়ে সে সবার মন জয় করেছে। আর মানে ওই যে একটা ব্যাপার থাকা উচিত যে জোর করে তো আসলে কিছু হয় না, নিজের ভিতরে ট্যালেন্ট না থাকলে তো জোর করে কিছুই হয় না। তো সেই জায়গা থেকে তানজীব সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।